এই অঙ্কটার মধ্যক নির্ণয় করতে হলে আমাদের প্রথমে কি ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিয়েছি এখানে। এখন অঙ্কটি কয়টা এটা গুনতে হবে। এখানে গুনে আমরা দেখছি 1 2 3 4 5 6 7 8, তার মানে এখানে n সমান 8, যা এই জায়গায় লিখতে হবে জোড়, এটা কিন্তু লিখতে হবে, হ্যাঁ, যা জোড়। তার মানে এখন আমাদেরকে জোড় নির্ণয়ের সূত্রটা বসাতে হবে। আমরা জানি যে মধ্যক সমান জোড় নির্ণয়ের সূত্রটা একটু আলাদা, n/2 তম পদ যোগ n/2 + 1 তম পদের যোগফল, হ্যাঁ, যোগফল বাই কত 2, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। এবার আমরা মান বসিয়ে দেবো। এখানে মান বসালে এরকম হয়, n এর মানটা আমরা এখানে পেয়েছি 8, তার মানে 8/2 তম পদ 8/2 যোগ 1, এটা এত তম পদ বাই 2। এখন এখানে লিখতে হবে হচ্ছে যে একবারে লিখে দিলাম 4 তম পদ, 4 তম পদ যোগ 4 আর 1 5 তম পদ বাই 2। এখন 4 তম পদ আমার এখানে কি হয়েছে, 1 2 3 4 হয়েছে, 1 2 3 4 5 হয়েছে, 5 আর পরেরটা হচ্ছে 6, এত বাই 2। এবার এটা যোগ করলে হয় 11 বাই 2 সমান, এটা ক্যালকুলেশন করলে হয়ে যায় হচ্ছে 5.5। যদি এটা জোড় হয় তাহলে এইটা এই নিয়মে প্রয়োগ করতে হবে।